আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. মুখ্যমন্ত্রী এখনো চুপ। বিরোধী রাজনৈতিক দল পথে, suvendu adhikary পরিষদীয় দল নিয়ে সরাসরি পৌঁছে গেলেন বাংলাদেশ হাইকমিশন এবং সেখানে গিয়ে আটজনের একটা team, delegate team, delegation team, তারা ভেতরে ঢুকলেন। বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের অফিসে তাদের বক্তব্য রাখলেন এবং সরাসরি বাংলাদেশ সরকারের কাছে সংবাদটা পৌঁছানোর জন্য সরাসরি দিল্লির হাইকমিশনের দূত মারফত তাদের মেসেজটা পাঠিয়ে দিলেন suvendu adhikary. বেরিয়ে এসে একটা প্রেস বাইট দিলেন, সেটাও আপনাদের কাছে শোনাবো। আপনারা দেখলেন যে মিছিল শুরু হয়েছে, সারা কলকাতা জুড়ে মিছিল হচ্ছে। গতকাল বেহালায় একটা লম্বা মিছিল হয়েছে, প্রতিবাদের মিছিল হয়েছে এবং তারপর এদিন রবীন্দ্র সদন থেকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের অফিসে বিরোধী দলের সমস্ত বিধায়করা গেলেন। গিয়ে সেখানে তাদের বক্তব্য জানালেন, তাদের প্রতিবাদ জানালেন। চিন্ময় মহারাজের ওপর অন্যায়ভাবে তাকে গ্রেফতার করা হয়েছে, বাংলাদেশে হিন্দুদের ওপর নিধন করা হচ্ছে, সমস্ত বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে সেখানে তুলে ধরলেন পরিষদীয় বিরোধী দলনেতা। আমার প্রশ্ন এখানে একটু ভালো করে ভেবে দেখুন, এই এই রাজ্যে বাকি রাজনৈতিক দলগুলো কোথায়? কোথায় সিপিএম, বামপন্থীরা, যারা গাজাতে সামান্য পটকা ফাটলেই সঙ্গে সঙ্গে রাস্তায় নেমে পড়েন, ইসরায়েলে কিছু হলে রাস্তায় নেমে পড়েন, ভিয়েতনামে কিছু হলে রাস্তায় নেমে পড়েন, সেই বামপন্থীদের মুখে কোনো রা নেই কেন? নামতে তো পারতেন আজকে মিছিল করে, যে সংখ্যালঘুদের ওপর এ রাজ্যে বলতে পারতেন যে এই সারা ভারতবর্ষে যদি সংখ্যালঘুদের ওপর নিপীড়নের রেফারেন্স দিয়েই বলতে পারতেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নিপীড়নের বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। আজকে যদি এই ঘটনা অন্য কোনো রাষ্ট্রে হতো, মানে আমি বলছি তাদের পছন্দের রাষ্ট্রে, অপছন্দের রাষ্ট্রে হতো, তাহলে কিন্তু তারা রাস্তায় নামতেন। বামপন্থীরা কিন্তু রাস্তায় নামলেন না, কোনো সেভাবে প্রতিবাদে সোচ্চার হলেন না। অগাস্ট মাসে একটা প্রেস বাইট দিয়ে দায় সেরে দিয়েছিলেন। আর এদিকে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের উপর নির্ভরশীলতা এমন একটা জায়গা পৌঁছেছে যে বাংলাদেশ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি শব্দও ব্যয় করলেন না। খেয়াল করছিলাম দিল্লিতে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় জাস্ট দেড় লাইনে কিছু কথা বলে দিলেন যে ভারত সরকার যা অবস্থান নেবে সেটা আমরা পাশে আছি, যা হচ্ছে সেটা ঠিক নয়, ব্যাস দায়িত্ব শেষ। তৃণমূল কংগ্রেস কেন বিরোধিতায় নামলো না? যে বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দুদের ওপর যে নিপীড়ন হচ্ছে দিনের পর দিন, আজকে নয়, দিনের পর দিন, যেদিন থেকে সরকার বদলেছে, যেদিন থেকে ইন্টারিম সরকার এসেছে, যেদিন থেকে মোহাম্মদ ইউনূসের সরকার এসছে, সেদিন থেকেই তো এই ঘটনাটা ঘটছে। এবং তারপর থেকে তৃণমূল কংগ্রেসের কোনো সোচ্চার নেই, তৃণমূল কংগ্রেস কোনো প্রতিবাদের ভাষা প্রয়োগ করছে না, সোচ্চার হচ্ছে না, মিছিল করছে না, কোনো প্রতিবাদ করছে না। ওদিকে পাশাপাশি একটু খেয়াল করে দেখুন, বামপন্থীরাও নীরব। বিজেপি তার ঘোষিত এজেন্ডা নিয়ে রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন, শুভেন্দু অধিকারী প্রতিবাদ করছেন, পরিষদীয় বিরোধী দলকে নামিয়েছেন। আগামীকাল সম্ভবত কার্তিক মহারাজ তাঁরা সবাই মিলে শিয়ালদহ থেকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসে একটা লম্বা মিছিল করবেন। কলকাতা আস্তে আস্তে ঘুমটা ভাঙছে। বিরোধী দল রাস্তায় নেমেছেন, শুধুমাত্র বিজেপি, বাকিরা নেই। তার কারণ সেখানে সংখ্যালঘু ভোটের অঙ্ক। আচ্ছা, বাংলাদেশে যদি, আমার একটা লজিক আমি আপনাদের কাছে বলি, বাংলাদেশে যদি হিন্দু হিন্দুদের ওপর নিপীড়ন হয়, সেটা নিয়ে যদি এখানকার রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস বা সিপিএম প্রতিবাদী হন, তাহলে কেন তৃণমূল কংগ্রেস বা সিপিএমের সংখ্যালঘু ভোট চলে যাবে? কেউ বলতে পারেন এটা এই সহজ অঙ্কটা? কঠিন প্রশ্ন, কিন্তু সহজ অঙ্ক। কে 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 তাদের দিব্যি দিয়ে বলেছে যে বাংলাদেশে হিন্দুদের উপর নিপীড়নের উপর ব্যাপারে আপনারা প্রতিবাদী হলে সঙ্গে সঙ্গে হিন্দু এখানকার মাইনরিটি ভোটাররা আপনাদের পাশ থেকে সরে যাবে? নাকি বাংলাদেশে চাইছেন যে বাংলাদেশে হিন্দু নিপীড়ন হোক, আমরা চুপ করে থাকি, তাহলে আমার তিরিশ পার্সেন্ট ভোট কনসলিডেশন হবে? না, আজব রাজ্য বলুন তো, কোথায় দাঁড়িয়ে চিন্ময় মহারাজের পাশে যদি আজকে সিপিএম একটা লম্বা মিছিল করতো কলকাতার বুকে, বা বামফ্রন্ট যদি মিছিল করতো, তাহলে তো এই মেসেজ যেত। আজকে পশ্চিমবঙ্গের মাটিতে বা ভারতবর্ষের মাটিতে সংখ্যালঘুদের উপর নিপীড়ন হলে তো মিছিল করেন আপনারা, সেই প্রতিবাদের মিছিলটা কেন আজকে করতে পারলেন না? তৃণমূল কংগ্রেসের কথা বলছি, বাংলাদেশে হিন্দু নিধন যোগ্য হচ্ছে, আপনারা আনন্দ পাচ্ছেন, মজা পাচ্ছেন, চুপ করে থাকছেন। অন্য সময় হলে একটা প্রেস কনফারেন্স থেকে আধ ঘন্টা বিবৃতি দিতেন। পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা খেপে যেতে পারেন যে ওখানে সংখ্যালঘু নিপীড়ন হচ্ছে, বেশ হচ্ছে, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করলে সেই ভোটটা আবার বামেদের দিকে শিফট হয়ে যেতে পারে, সেই অঙ্ক মাথায় ঘুরছে। আর মরছে বাংলাদেশের হিন্দুরা। এই যে এটা বলা যাবে না কি, এর নাম কি সেকুলারিজম? এর নাম ধর্মনিরপেক্ষতা। এই ধর্মনিরপেক্ষতা দিনের পর দিন কিন্তু ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বিভাজনটা তৈরি করেছে। এই ভারতবর্ষের মাটিতে সংখ্যাগুরু মানুষ মানুষ মনে করে এখন যে এই তথাকথিত কংগ্রেস বলুন, তৃণমূল বলুন, সিপিএম বলুন, এরা আসলে ধর্মনিরপেক্ষতার আড়ালে তোষণ এবং তুষ্টিকরণের রাজনীতিটা করেছেন। আজকে যদি তৃণমূল কংগ্রেস একটা প্রতিবাদের মিছিল বার করতো, কি অসুবিধা হতো বলুন তো আপনারা? সেখানে মাইনরিটিরাও থাকতো। কেন এদেশে মাইনরিটি মাইনরিটিরা বাংলাদেশের মাইনরিটিদের হয়ে কথা বলবেন না? ভুলে যান হিন্দু মুসলমান, বাংলাদেশে যে হিন্দুরা আছেন তারা তো মাইনরিটি সেখানকার। এই রাজ্যের যারা মাইনরিটি আছেন তারা এই রাজ্যের মাইনরিটি। মুর্শিদাবাদে অবশ্য তারা মেজরিটি, কিন্তু এই রাজ্যে তো মাইনরিটি। তাদের নিয়েও যদি তৃণমূল কংগ্রেস মিছিলটা বার করে বলতেন যে ওই ওই ইউনূসের সরকার যেভাবে মাইনরিটিদের উপর নিপীড়ন চালাচ্ছে সেটা ইমিডিয়েটলি বন্ধ হওয়া দরকার, তাহলে তো একটা গুড মেসেজ যেত মানুষের কাছে। আসলে সেখানে অঙ্ক কাজ করছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, সব কিছু সব কিছু মস্তিষ্কে কাজ করছে, তোষণ আর তুষ্টিকরণ। আমি বলছি ভারতবর্ষের সব থেকে বড় শত্রু হচ্ছে তোষণ এবং তুষ্টিকরণ। এই তোষণ তুষ্টিকরণের নামে ওবিসি সার্টিফিকেট নিয়ে জালিয়াতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন, সেটা ধরা পড়েছে, আদালতে বাতিল হয়েছে। মাইনরিটিদের ক্ষতি করেছেন, সংখ্যালঘুদের ক্ষতি করেছেন। আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, সংখ্যালঘুদের ক্ষতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি সার্টিফিকেট নিয়ে জালিয়াতি করে। দু হাজার দশ সালে বুদ্ধদেব ভট্টাচার্য যখন ক্ষমতা থেকে চলে যান, সার্ভে টার্ভে কিছু নাম না করে সরাসরি চল্লিশ না পঁয়তাল্লিশটা ক্যাটেগরিকে ওবিসিতে ঢুকিয়ে দিয়েছিল মাইনরিটি কমিউনিটি। সেখানেও তারাও ওই তোষণ তুষ্টিকরণ রাজনীতি করেছে। দু হাজার বারো সালের পর থেকে যা যা যেসব নতুন নতুন কমিউনিটি ঢোকানো হয়েছে, ফরম্যাট না মেনে, নিয়ম না মেনে এই রাজ্য সরকার তাদের ঢুকিয়েছেন, ওবিসি এতে মাইনরিটিদের ঢুকিয়েছেন। আর আলটিমেটলি কী হলো? ওবিসি তালিকাটাই বাতিল হয়ে গেল। কার ক্ষতি করলেন মমতা? আপনি মাইনরিটিদের ক্ষতি করলেন। আমি বলছি মাইনরিটি, এই রাজ্যের মাইনরিটিদেরও বুঝতে হবে মমতা তাদের শত্রু। শুধু সংখ্যালঘু আর সংখ্যাগুরুর বিভাজন, সংখ্যাগুরু মানুষের মধ্যে থেকে দিয়ে থুয়ে দুশো পাঁচশো হাজার দিয়ে কিছু ভোট টানছেন, আর সংখ্যালঘু মানুষদের থার্টি পার্সেন্ট কেড়ে নিচ্ছে, নিয়ে তো ক্ষমতায় টিকে রয়েছে, অথচ সংখ্যালঘুদের চাকরি নেই, কর্মসংস্থান নেই। এ রাজ্যে যখন বড় শিল্প আসে না, সংখ্যালঘুরাও তো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ রাজ্যে যখন শিল্প আসে না, সংখ্যালঘুরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ রাজ্যে যখন সরকারের সাড়ে পাঁচ লক্ষ সরকারি পদ অবলুপ্ত হয়ে যায়, তখন এ রাজ্যের তো সংখ্যালঘুরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ রাজ্যে যখন বিভিন্ন পদে রিক্রুটমেন্ট নেই, এক লক্ষ প্রায় চল্লিশ হাজার ক্রস করে গেছে এখন বোধহয় এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশের কাছাকাছি পুলিশের রিক্রুটমেন্ট নেই, সেখানে তো সংখ্যালঘুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। দু লক্ষ তিয়াত্তর হাজার শিক্ষকের পদ ভেকেন্ট, সংখ্যালঘুরাই ক্ষতিগ্রস্ত, সংখ্যালঘুরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে যে ছেলেমেয়েগুলো দিনের পর দিন বসে থাকে, তাদের মধ্যে তো সংখ্যালঘু ছেলেমেয়েরা আছে, তাদেরও তো জীবনটা বরবাদ করে দিচ্ছে। এক হাজার টাকা পাঁচশো টাকা দিয়ে ভোটটা কিনে। শিল্প নেই, কর্মসংস্থান নেই, চাকরি নেই, ব্যবসা নেই, হাসি মুখের বিজ্ঞাপন, আর দিল্লিতে গিয়ে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা এক একজন আইনজীবীর পেছনে খরচা। আমি বলছি একজন আইনজীবীকে আমি আপনাদের দেখিয়েছিলাম সাতচল্লিশ লক্ষ টাকা একদিনে পেমেন্ট করা হয়েছিল। আমি আমি আপনাদের কিছুদিনের মধ্যে দেখাবো একজন আইনজীবীকে এক কোটি টাকা একটা বিলে পেমেন্ট করা হয়েছে। ওইখানে টাকা চলে যাচ্ছে, ড্রেনেজ অফ মানি। আজকেই প্রতিবেদন যখন পেশ করছিলাম দেখছিলাম শুধুমাত্র প্রাথমিকে পঞ্চাশ হাজারের উপর পদ ভেকেন্ট। ওই পঞ্চাশ হাজারের উপর পদ ভেকেন্ট যেটা, সেইখানে যদি সত্যি রিক্রুটমেন্ট হতো, সেখানে তো সংখ্যালঘু ঘরের ছেলে মেয়েগুলোও রিক্রুটমেন্ট হতে পারত। আসলে সংখ্যালঘুদের আমি ত্রাতা এইটা বলে সংখ্যালঘুদের ভোটটা নিয়ে যে রাজত্ব মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছেন, সে রাজত্বটা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশে চিন্ময় প্রভু মহারাজ তিনি জাহান্নামে যান, তার ফাঁসি হয়ে যাক, একটি কথা বলবেন না মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড তোলাবাজদের কোম্পানি। এটা বুঝতে হবে বাংলার মানুষকে। আমি বলছি বাংলা আরেকটা বাংলাদেশ কিন্তু পশ্চিমবঙ্গ হয়ে যাবে।
যদি মমতাকে না তাড়ানো যায়, অভিষেককে তাড়ানো না যায়, তৃণমূলকে তাড়ানো না যায়, কথাটা খুব শক্ত কথা, কিন্তু বলাটা দরকার। আমি আবার বলছি, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানিকে যদি তাড়ানো না যায়, এই পশ্চিমবঙ্গ আরেকটা বাংলাদেশ হবে, আরেকটা ইউনূস এসে সরকারের ক্ষমতায় বসবে, এই পশ্চিমবঙ্গ বসবে। আছে তারা তৈরি আছে, যারা কলকাতার মধ্যে খিদিরপুর দেখেন, যারা যারা অচিরেই পঞ্চাশ পার্সেন্ট শতাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবেন বলেন, যারা যারা মনে করেন যারা একটি বিশেষ সম্প্রদায় জন্ম না গ্রহণ করলে তারা তার তারা দুর্ভাগা, সেসব লোকজন তো রেডি রয়েছে, ক্ষমতায় বসে রয়েছেন তারা। আমি বলছি এই রাজ্যের কপালে দুর্ভোগ আছে যদি এই মহিলা, এর ভাইপো এবং তৃণমূল দলটাকে বিতাড়ন না করা যায়। এটা ভাবুক বাঙালি, ভাবুন আপনারা। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব। বাংলাদেশে চিন্ময় মহারাজের সমর্থনে বেহালায় লম্বা মিছিল করলেন, যে বেহালা সাংগঠনিকভাবে বিজেপির পক্ষে খুব দুর্বল জায়গা, সেখানে লম্বা মিছিল করলেন শুভেন্দু। আজকে রবীন্দ্র সদন থেকে সরাসরি মিছিল করলেন, মিছিল করে নিয়ে গেলেন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার। বিজেপি বিজেপির বাকি নেতারা কোথায়? পরিষদীয় দল তো করছে। ডক্টর সুকান্ত মজুমদার আপনি কোথায়? আপনি নয় মন্ত্রী, আপনি প্রতিবাদের মিছিল, কিন্তু প্রতিবাদটা তো করতে পারতেন। বিজেপির এক একটা জেলা কমিটি কী করছে? প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ব্লকে আজকে মিছিল করা যেত না চিন্ময় মহারাজের পক্ষে? কোথায় তারা, কোথায় কোথায় পার্টিটা আছে স্ট্রাকচারাল? এত মানুষ ভোট দেয়, কোনো লাজ লজ্জা বিকার নেই। জেলা সভাপতিগুলো বসে আছে, কী করছে? প্রশ্ন করুন, আমি বিজেপি কর্মীদের বলছি, প্রশ্ন করুন। আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা মণ্ডলে পাঁচশো লোক নিয়ে লম্বা মিছিল করা যেত না? নির্দেশ দেওয়া যেত না? ওজিএস অমিতাভ চক্রবর্তীরা বসে আছে, নির্দেশ দিতে পারতেন না? কি করছেন আপনারা? মানুষ ভোট দেবে, সমর্থন দেবে, ছাবলামি করছেন আপনারা। সারা বাংলা উত্তাল হয়ে যাওয়া উচিত চিন্ময় মহারাজের এই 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 ঘটনার পর, বাংলাদেশে হিন্দু নিপীড়ন। এখন বসে বসে বৈঠক, ভোজন, আর দিল্লিতে রিপোর্ট পাঠানো, আর সদস্যতা অভিযান। টিকবে না, এভাবে টিকবে না, লড়াই টিকবে না। আমি অমিতাভ চক্রবর্তীকে বলছি, অনেক করেছেন, এবার যেখানে যাওয়ার যান, কিন্তু দলটাকে বাঁচান। দলের প্রচুর প্রচুর হাজার হাজার কর্মী আছেন, প্রচণ্ড পরিশ্রমী কর্মী আছেন, তলা লেভেলে কর্মী বসে গেছেন, বুথে বসেন না, বুথে এজেন্টে যান না, মিছিলে যান না। সে মানুষগুলোকে একত্রিত করে রাস্তায় নামানো যেত না? Here was the opportunity. কে বলবে, কে ভাববে? শুধু মোদি আর অমিত শাহকে দেখিয়ে ভোট হবে না, ভোটটা হবে কিন্তু মানুষের স্বার্থ নিয়ে। এ রাজ্যেও হিন্দুদের স্বার্থ নিয়ে কাজ করার জন্য ওই শুধু সদস্যতা অভিযানে হবে না, কাজ করতে গেলে বাংলাদেশে হিন্দু নির্যাতনের ব্যাপারেও লম্বা লম্বা মিছিল মিটিং প্রত্যেক দিন করতে হবে, প্রত্যেক দিন। আজকে করেননি, কাল সকাল থেকে করুন, তাও করবেন না। আর যদি না করেন সেখানে তো বুঝতে হবে ওই দিদি মোদি সেটিংয়ের গল্পটা মানুষ খাবে, আর উপনির্বাচনে তিরিশ চল্লিশ হাজার ভোটে হারবেন।
আজকে এই প্রতিবেদন শেষ করব আমি তিনটে ছোট ছোট ভিডিও ক্লিপ দিয়ে, যেখানে শুভেন্দু বলছেন এর বাতিল করে দেওয়া হোক, ভিসা বাতিল করা হোক, যান আপনারা বাংলাদেশের লোকজন যারা চিকিৎসা করাতে আসছেন যান পাকিস্তানে যান। এই স্ট্যান্ডটাই তো বাংলার মানুষ চাইছে যে আমার সহ নাগরিকদের বাংলাদেশে যদি আপনি মারেন আর পশ্চিমবঙ্গে আসবেন চিকিৎসা করাতে, হ্যাঁ পশ্চিমবঙ্গটা কি শুধু সুযোগ সুবিধা নেওয়ার জন্য, ভারতবর্ষ সুযোগ সুবিধা নেওয়ার জন্য? যথার্থই বলেছেন, দরকার হলে ভিসা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করুন। পেট্রোপোল সীমান্তে যাচ্ছেন সমস্ত বিধায়কদের নিয়ে অবরোধ তৈরি করতে, এই জঙ্গি আন্দোলনটাই তো দরকার। কি করছেন এখানে যারা বিজেপির তথাকথিত পর্যবেক্ষক মণ্ডল, কি মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য, কি করছেন আপনারা? সদস্যতা অভিযান, অমিতাভ চক্রবর্তী দেখছিলাম সদস্যতা অভিযান, মিসড কল পার্টিতে পরিণত করছেন। কেন করছেন, কিসের জন্য করছেন? লক্ষ লক্ষ মানুষ আপনাদের ভোট দেয়, এখনও ভোট দেওয়ার জন্য তৈরি হচ্ছে, আর আপনারা বসে বসে পার্টি অফিসে ছ্যাবলামি করছেন। ধরুন আজকে ওই বেহালার বেহালার বিজেপি কর্মীদের স্যালুট জানাই, লম্বা মিছিল করেছেন গতকাল রাতে, তারপর পরিষদীয় দলের নেতৃত্বে লম্বা মিছিল গেছে আজকে রবীন্দ্র সদন থেকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে। আর শুভেন্দু কি বলেছেন সেটাও পরপর শুনুন।
বাংলাদেশে হিন্দু হত্যা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, মন্দির ভাঙা বন্ধ করো, বন্ধ করো, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু তালিবানের বিরুদ্ধে মোহাম্মদ ইউনূস হায় হায়, মোহাম্মদ ইউনূস হায় হায়, মোহাম্মদ ইউনূস হায় হায়। চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। জয় শ্রীরাম, সনাতন হিন্দু ধর্ম কি, সনাতন হিন্দু ধর্ম কি, স্বামী বিবেকানন্দ কি, ঠাকুর পঞ্চানন বর্মা কি, প্রভু শ্রী চৈতন্য দেব কি, ঠাকুর হরিচাঁদ ঠাকুর কি, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর কি। দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।